তাহলে আমরা এখন পড়বো বিভিন্ন দেশের মুদ্রা। তো মুদ্রা টপিকটা পড়ার শুরুতেই আমাদের দেখতে পাচ্ছি হ্যান্ড নোট। তো ইন্টার অনেক কিছু আছে, যাই হোক, তবে শোনো, মুদ্রা ইংলিশ তো আমরা সবাই জানি, কারেন্সি, তাই না? বিভিন্ন দেশে বিভিন্ন কারেন্সি আছে, বিভিন্ন কান্ট্রির বিভিন্ন কারেন্সি আছে। তো আমি প্রথমে কি করছি, ইউনিক মুদ্রা ও দেশ, মানে যেসব দেশের একটা করে মুদ্রা আছে বা যে মুদ্রাটার সাথে অন্য কোনো দেশের মুদ্রা মিল নাই, এর আমি নাম দিয়েছি ইউনিক মুদ্রা ও দেশ, মানে অন্য কোনো দেশের মুদ্রার সাথে এটার মিল নেই, বুঝছো কিনা? এইগুলো কি আছে, যেমন কি আছে তোমার বলতো, ভুটান, গুলটান, ঠিক আছে? তো এগুলা সবাই মুখস্থ করে। আমি এখানে তোমাকে যে কাজটা করি সেটা হলো একটু সবাই দিচ্ছি বিষয় দিচ্ছি। অনেক দেশের মুদ্রা অনেক লেখা তো সব লাগে না, যেগুলো লাগে, যেগুলো বেশি ইম্পর্টেন্ট, যেগুলো আসার মতো, সেগুলো হচ্ছে আরো অর্গানাইজ করে সবাই দিচ্ছি এখানে। আচ্ছা, তো প্রথমে আমি ইউনিক গুলো লিখছি, তুমি মনে রাখবে যে ভুটান, গুলট্রাম, দেখো গুলট্রাম, ভুটান, ট ট মিলে পড়বা, ভুটান, গুলট্রাম মিলে গেছে। এরপর দেখো মালয়েশিয়া, মালয়েশিয়াতে বিভিন্ন রঙের মানুষ দেখা যায় না, মনে রাখবা মালয়েশিয়াতে অনেক মালামাল আছে, বিভিন্ন রঙের মালামাল আছে, রঙের মানুষ আছে। হ্যাঁ, তো তুমি মনে রাখো যে মালয়েশিয়া হচ্ছে রিঙ্গিত, রং থেকে পারবা রিঙ্গিত। ভিয়েতনাম, ভিয়েতনামের মানুষরা মনে করো যে ঢং করে অনেক, মনে করো আমরা ঢং করি বলে, অথবা চিন্তা করো যে ভিয়েতনামের মানুষরা কি করে, ভাত নিয়ে ঢং করে, হ্যাঁ, ভাত খাওয়া নিয়ে ঢং করে। ভিয়েত থেকে ভাত, ভাত থেকে মনে রাখবা ভাত খাওয়া নিয়ে ঢং করে, তো ঢং মানে হচ্ছে ঢং, ঠিক আছে? আচ্ছা, অথবা চিন্তা করো যে ভিয়েতনামে যে ভ আছে, এই ভ লেখতে কিন্তু ডয়ের মতো লাগে, কিছুটা ডয়ের মতো লাগে না, এই ঢং আছে, মিলে মিলে পড়তে পারো। মিয়ানমার হচ্ছে কিয়াত, দেখো মিয়ানমার থেকে পড়তে পারো মার, মাইরা ফেলছি, মাইরা ফেলা মানে কি কিল করা, মাইরা ফেলা মানে কি কিল করা, কিল থেকে পড়তে পারো যে কিয়াত, ঠিক আছে? এরপরে আসো জাপান থেকে ইয়ান, দেখো Japan yuan, Japan yuan, Japan yuan, Japan yuan, এভাবে করে পড়লাম। আচ্ছা, এরপরে আসো তোমার কি আছে, বতসোয়ানা হচ্ছে মুদ্রার নাম হলো পোলা, মনে রাখবে যে পোলা, পোলা পাইন অনেক শিয়ানা, বর্তমান জেনারেশনের পোলা পাইন কি অনেক শিয়ানা, অনেক শিয়ানা, নিজের বুঝ নিজে অনেক ভালো বুঝে, ঠিক আছে, শিয়ানা। ঘানা হচ্ছে সেডি, দেখো কাউকে যদি তোমার ঘৃণা করো তুমি তার প্রতি স্যাড থাকবা, অথবা তুমি যদি কাউকে ঘৃণা করো সে তোমার প্রতি কি হবে, দুঃখিত হয়ে যাবে, দুঃখ প্রকাশ পাবে, দুঃখিত হবে, স্যাড হবে। বা তুমি ঘৃণা প্রকাশ করলা, বা যার কোনো কার্যক্রমে তুমি স্যাড বা দুঃখিত, স্যাড আছে না একটা ওয়ার্ড, স্যাড বা দুঃখিত, তাহলে তুমি ঘৃণা করলা, ঠিক আছে, ঘৃণাতে ঘানা, ঘানা থেকে স্যাড, এভাবে মিলে পড়লা। এরপর হচ্ছে নাইজেরিয়া, এটা মিলিয়ে আছে, নাইজেরিয়া নাইরা, নাইজেরিয়া নাইরা মিলে গেছে। থাইল্যান্ডের হচ্ছে বাত, দেখো বাতের থ, থ মনে রাখবা থাইল্যান্ড। পোল্যান্ড, পোল্যান্ড থেকে মনে রাখবা জলটি, দেখো পোল্যান্ড, ল্যান্ড থেকে পারবা ল্যান্ড, ল্যান্ড মানে কি, ল্যান্ড মানে হচ্ছে জমি। হ্যাঁ, তোমাকে একটু পরে আমি তোমাকে পড়াবো যে পোল্যান্ডের আইন রাজধানীর নাম হলো, সরি রাজধানীর নাম, পোল্যান্ডের আইনসভার নাম হলো সোম, ঠিক আছে, সিম, সিম। হ্যাঁ, তো পোল্যান্ডের আইনসভার নাম হচ্ছে সিম, এটা তোমাকে একটু পরে পড়াবো। হ্যাঁ, তো কথা হলো যে পোল্যান্ড থেকে ল্যান্ড, ল্যান্ড মানে ভূমি, ভূমির মধ্যে আমরা সিম রাখি এবং সিম ল্যান্ডে যদি আমরা কোনো কিছু আবাদ করতে চাই, কালচার করতে চাই, তাহলে কিন্তু আমরা জল দিতে হবে অনেক, ঠিক আছে? তো মনে রাখবে যে পোল্যান্ড থেকে ল্যান্ড, ল্যান্ডের মধ্যে কি করবো আমরা, জমির মধ্যে আমরা কি করবো, বিভিন্ন জিনিস চাষবাস করবো, সেখানে আমরা জল দিতে হবে, জলটি এমনি চিন্তা করবা। রাশিয়া রুবল মিলে গেছে, রত রাশিয়া রত রুবল। তো ইউনিট গুলো মনে রাখবে, ইউনিট গুলা পরীক্ষা আসলে কিন্তু তুমি আর প্যাচ লাগাই ফেলবা, ঠিক আছে? তো এইভাবে করে আলাদা করে মনে রাখবে। এবার আসো যেগুলো একই রকম মুদ্রা দেশ, ঠিক আছে? তুমি বই কোনো বই এভাবে গোছানো পাবা না, কোনো বইয়ে, ঠিক আছে, কোন রকম বইয়ে যে বাবাদের যত প্রচলিত বই আছে কোনো বইয়ে এভাবে গোছানো নাই, ঠিক আছে? তো একমাত্র এখানে তুমি এভাবে গোছানো পাবা। তো এইটা করতে আমার অনেক সময় দেওয়া লাগছে, আশা করো তোমার অনেক বেশি উপকার হবে। তো এবার আসো একই রকম মুদ্রা, এখানে আমি এই জায়গাটা আমি পড়াই দেওয়ার কিছু নাই, আমি তোমাকে একদম ট্রিক্স দিয়ে কোন ট্রিক্স লাগবে এবং কোন ট্রিক্স দিয়ে কি হতে পারে সব লিখে দিছি, এটা তুমি নিজে নিজে পড়লেই বুঝবা, তাও একবার করে বলে দেই, ঠিক আছে? এবং এই ট্রিক্স গুলো আমার নিজের বানানো, আমি ইউটিউব দেখছি, বই ঘাটাঘাটি করছি, নিজে চিন্তা করছি, ঠিক আছে? বানাইতে কিন্তু অনেক সময় লাগে, তো ঘাটাঘাটি করে বানাইছি, আর নিজের বুদ্ধি দিয়ে বানাইছি। তো যেটা মনে হয়েছে একটু প্রসঙ্গ যুক্তিক বা দেখতে সুন্দর লাগে, শুনতে ভালো লাগে, এটা আমি এখানে অ্যাড করছি। তুমি আর চাইলে অন্য সুন্দর মনে রাখতে পারো, বাট তুমি বানাইতে অনেক সময় লাগবে, ঠিক আছে? আমি অনেক চিন্তা ভাবনা করে বানাইছি, তো আমারটা তুমি চোখ বন্ধ করে ফলো করতে পারো, সবচেয়ে সেফ অপশন এটা। তো এক্ষেত্রে দেখো পাউন্ড, কোন কোন দেশের রাজধানীর নাম পাউন্ড, সরি মুদ্রার নাম পাউন্ড, কোনগুলা কি দেখো তো, যুক্তরাজ্য, দেখো পান্ডার রাজ্যে শিশু মিলে, পান্ডা থেকে মনে রাখবে যে পাউন্ড, রাজ্য দিয়ে হচ্ছে, রাজ্য দিয়ে কি যুক্তরাজ্য, হ্যাঁ, শিশু দিয়ে সিরিয়া, সুদান, মেয়ে দিয়ে হচ্ছে মিশর, লেবানন। তো এই সবগুলো যেটাই আসে তখন আনসার হবে পাউন্ড, ঠিক আছে? তোমাদের বিভিন্ন জিকে বইয়ের মধ্যে দেওয়া আছে, বিভিন্ন দেশের মুদ্রার নাম দেওয়া আছে, বাট এভাবে আলাদা করে দেওয়া নাই, এভাবে করে মানে বানায় একসাথে করে দেওয়া নাই, কম্পার্টমেন্ট করে করে দেওয়া নাই, পাশাপাশি মনে রাখা ট্রিক্স তার বইয়ের মধ্যে নাই, তাই না? তো এটা বানাই দিছি। দেখো সেই থেকে বলতে পারো শালা, শালা কারো তুমি বললে শালা, তুই উগান্ডা গিয়ে তাস খেলোস কেন, বা উগান্ডার লেভেলের তাস খেলোস কেন, উগান্ডার মানুষের মতো তাস খেলোস কেন, এই শালা, শালা থেকে শিলিং মনে রাখবা। উগান্ডা মানে তো উগান্ডা, তানজানিয়ার মধ্যে তাদে তানজানিয়া, সদে হচ্ছে সোমালিয়া, হ্যাঁ, কেন দিয়ে হচ্ছে কেনিয়া, ঠিক আছে? এই ছন্দগুলো কিন্তু তোমার একবার পড়লে মনে থাকতো না, ঠিক আছে? তুমি পরীক্ষার আগে আরেকবার দেখে দিতে হইব, তারপর তোমার এই টপিকটার উপরে এমসিকিউ প্র্যাকটিস করতে হইব, তাহলে তুমি পারবা। এরপর আসো দিনার, দিনার থেকে পড়বা যে আজ দিনের বাতাসেই ডিনার করি, ডিনার থেকে অনেকে ডিনার দিয়ে মনে রাখে, ডিনার, ডিনার মানে কি রাতের খাবার আমরা সবাই জানি। তো বলবো যে আজ দিনের বাতাসে কি করি, ডিনার করি, সবগুলো জিনিসগুলো আবার বানানো, ঠিক আছে? এবার দেখবো যে কারোর সাথে মিলতেছে না, কোন ইউটিউবের কোন ভিডিওর সাথে মিলতেছে না দেখবা, ঠিক আছে? তো আজ দিনের বাতাসে কি করে ডিনার করি, তো দিনের বাতাস মানে আজ দিয়ে হচ্ছে আদিয়া, আলজেরিয়া, কিছু করার নাই, এগুলো তোমার তুমি মুখস্থ করে বেশি দিন মনে থাকবে না, তো একটু ট্রিক্স ইউজ করলে বেশি দিন মনে রাখার সম্ভাবনা আছে, হ্যাঁ? তো এইগুলো ভেবে পড়বা। আর যদি হচ্ছে জর্ডান, ঠিক আছে? ছন্দ এই জায়গায় দেওয়া লাগবেই, সেক্ষেত্রে আমি যেটা করছি যে ছন্দটা সাজাই দিছি, এক পেজের মধ্যে নোট করে দিছি, তারপর হচ্ছে ঘুষাই দিছি, মনে রাখার ট্রিক্স দিতেছি, তারপর হচ্ছে সুন্দর সুন্দর দিছি, অনেক বাজে বাজে ছন্দ আছে, মানে মনে না রাখার মতো। দিনের দিয়ে তো দিনার হয়ে গেছে, বাতাসে দিয়ে হচ্ছে বাহরাইন, তা দিয়ে হচ্ছে তিউনিসিয়া, স দিয়ে হচ্ছে সার্বিয়া, ই দিয়ে হচ্ছে ইরান, হ্যাঁ, করে দিয়ে হচ্ছে কুয়েত, ঠিক আছে না? এটা কয়েকবার তোমার তোমার প্র্যাকটিস করতে হবে, ছন্দগুলা বারবার চোখ বন্ধ করে বলার চেষ্টা করতে হবে, কোন ছন্দের কোনটা দিয়ে কি এটা বলার চেষ্টা করতে হবে। তুমি ছন্দটাও মনে রাখতে হবে, ছন্দ দিয়ে কি ছিল এটা তুমি চোখ বন্ধ করে বলবা কয়েকবার, পারবা। আর এমসিকিউ প্র্যাকটিসের সময় এটা তোমার আয়ত্তে চলে আসবে। রিয়াল থেকে বলবা যে রিয়াল ম্যান অথবা রিয়াল ব্রোরা, ব্রো মানে ব্রো আমরা কারে বলি, ছেলেদেরকে তো ব্রো বলি। তো রিয়াল ম্যান অথবা রিয়াল ব্রোরা কি করে, সাদা মনের মানুষ হয়, এবং তারা কই? বর্তমান জেনারেশনে কিন্তু সাদা মনের মানুষ বা রিয়াল মানুষ পাওয়া যায় না। তুমি জিজ্ঞাসা করলা যে ভাই রিয়াল ম্যান বা রিয়াল ব্রো যারা সাদা মনের মানুষ তারা কই, এই প্রশ্ন করলা, ঠিক আছে? তো রিয়াল দিয়ে হচ্ছে যে রিয়ালের কথা মনে রাখবা, ম্যান থেকে মনে রাখবা ইয়েমেন এবং ওমান, ওমানে ম্যান আছে, ইয়েমেনে ম্যান আছে। ব্রোতে ব্রাজিল মনে রাখবা, সাদা দিয়ে সৌদি আরব, তারপর হচ্ছে কই দিয়ে পড়বা যে কাতার, কম্বোডিয়া, ই দিয়ে হচ্ছে ইরাক, ঠিক আছে? আচ্ছা, দিরহাম থেকে মনে রাখবা যে দিরহাম আসাম, দিরহাম আসাম, দিরহাম আসাম, বা আসাম থেকে বা আসামি করতে পারো, আসামি, ঠিক আছে? আসামি দৌড় মারলো, আসামি দৌড় মারলো, দৌড় মারলো মানে দিরহাম, ঠিক আছে? এমনি পড়তে পারো। আসামের আ দিয়ে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, স দিয়ে হচ্ছে সাহারা, ম দিয়ে হচ্ছে সাহারা, পশ্চিম সাহারা অ্যাকচুয়ালি, ঠিক আছে? তারপর হচ্ছে ম দিয়ে হচ্ছে মরক্কো। হ্যাঁ, রুপি থেকে পড়বা যে দেখো রূপ, যাদের অনেক রূপ থাকে বা বহুরূপী মানুষ, ঠিক আছে, তারা প্রচুর বাঁশ খায় জীবনে, ঠিক আছে, প্রচুর বাঁশ খায়। যেমন বাঁশে প্রচুর দিয়ে পাকিস্তান, বাঁশের বা দিয়ে ভারত, স দিয়ে শ্রীলঙ্কা। এটা একটা ট্রিক দিয়ে মনে রাখা যায় যে দেখো বাংলাদেশ ক্রিকেট খেলার সময় যেসব দেশের সাথে জিতলে আমাদের ভালো লাগে বেশি, যেমন ধরো হচ্ছে পাকিস্তানের সাথে জিতলে ভালো লাগে, ভারতের সাথে জিতলে ভালো লাগে, শ্রীলঙ্কার সাথে জিতলে ভালো লাগে, এরাও রুপি রুপি হবে। তবে রুপি আর রুপাইয়া কিন্তু এক না, রুপাইয়া যদি বলে আনসার হবে ইন্দোনেশিয়া এবং দ্বীপ। তুমি এখানে রুপাইয়া থেকে একটা কথা মনে রাখবা, দ্বীপ, ঠিক আছে? দেখো দ্বীপের মধ্যে মালদ্বীপের মধ্যে দ্বীপ আছেই, আর ইন্দোনেশিয়াকে আমরা কি বলি, দ্বীপ রাষ্ট্র বলি, দ্বীপের রাষ্ট্র বলি, কারণ ইন্দোনেশিয়ার অনেক ছোট ছোট অনেক দ্বীপ আছে, তাই না? ক্রোনা আছে একটা, ক্রোনা থেকে পড়বা যে ডেনমার্কে আসুন, ঠিক আছে, ডেনমার্কে আসুন দিয়ে মনে রাখবা, বা বলবা যে ডেনমার্কে এসে আসুন এবং ক্রাই করুন, মানে কান্না করুন, ঠিক আছে, ডেনমার্কে এসে কান্না করুন, আসুন এবং কান্না করুন, কান্না মানে ক্রো, ক্রাই, ক্রাই করা, কান্না করা, ঠিক আছে, মনে রাখো। ডেনমার্ক দিয়ে ডেনমার্ক মিলে গেছে, আসনের আ দিয়ে আইসল্যান্ড, সু দিয়ে সুইডেন, নদে নরওয়ে, ঠিক আছে, এগুলো কিন্তু প্রায় আসে, মানে MP3 practice করতে গেলে পাবা, MP3 তে প্রশ্ন বেশি, তো তোমাদেরকে MP3 থেকে কিন্তু এক্সাম দিব এবং প্র্যাকটিস করাবো, পোল দিব, সবকিছু দিব। আচ্ছা, এখানে একটু প্রশ্ন বেশি। পেশো, পেশো থেকে মনে রাখতে পারি পয়সা, টাকা পয়সা, বলবো যে আজকাল টাকা পয়সা উড়াই, চিল করি, ফুটবল খেলা দেখি, এটা মজার কথা বলবা, ঠিক আছে। আজকাল আজ দিয়ে হচ্ছে আর্জেন্টিনা, আর্জেন্টিনা তো যারা খেলা দেখো তারা এমনি এটা পারা উচিত, ঠিক আছে, পেশু। তারপরে কাল দিয়া কলম্বিয়া, তারপরে উড়াই দিয়া উরুগুয়ে, চিল দিয়া হচ্ছে কি চিলি, ফুটবল মানে হচ্ছে ফুটবলের ফ দিয়া ফিলিপাইন, ঠিক আছে, বল দিয়া বলিভিয়া। এই তো বলো যে আজকাল টাকা পয়সা উড়াই, খেলা দেখি, ফুটবল খেলা দেখি, চিল করি, এই কথা দিয়ে তুমি ওই যে টাকা পয়সা দিয়ে বলছো, পয়সা দিয়ে মনে রাখবা পেশো, দেখছো? তো আমি কি করছি, প্রত্যেকটা ট্রিক্স বানানোর সময় ওই যে কার ট্রিক্স এটা যাতে ওই ছন্দের মধ্যে চলে আসে, এটা মিলে চেষ্টা করছে। তো তুমি কয়েকবার বলবা এই কথাগুলো, মনে মনে বলবা, চোখ বন্ধ করে বলবা, হ্যাঁ, প্র্যাকটিস করবা, তুমি পারবা ইনশাল্লাহ। তো এই হলো তোমার কি মুদ্রা টপিকটা, ঠিক আছে। এর বাইরে তোমার আসার সম্ভাবনা নাই। আরো দুই একটা কথা আছে, আরো দুই একটা ডলার মুদ্রা আছে, যেমন ইউরো, ইউরো, ফ্রাঙ্ক, ডলার, অনেকগুলো দেশের ক্ষেত্রে আসলে এগুলো মিলে যায়। এখন দেখো, ডলার থেকে তুমি একটা কথা মনে রাখবা, মার্কিন যুক্তরাষ্ট্র যেটা, যুক্তরাষ্ট্র কিন্তু ডলার, আর যুক্তরাজ্য কিন্তু আবার পাউন্ড। খেয়াল করো, যুক্তরাজ্য হচ্ছে পাউন্ড, যুক্তরাষ্ট্র কিন্তু আবার ডলার। তো এখান থেকে কথা হলো ভাই, আরো তিনটা রয়েছে, এই তিনটা রয়ে গেছে, এই তিনটা কি কি করতে পারি? এর মধ্যে ডলার যেটা যুক্তরাষ্ট্র, এটা প্রশ্ন একবার আসেই না বললে চলে, বিগত বছরে কোনো জায়গায় আসেই নাই। তারপরে একটা দুইটা জায়গায় আসছে খুব কম। তারপরে যে ফ্রাঙ্ক, এটাও খুব কম আসে, ঠিক আছে, আসে না বললে চলে। তো মার্কিন যুক্তরাষ্ট্র এবং বা আমরা ইউএস যেটা বলি, ইউনাইটেড স্টেট, ঠিক আছে, ইউনাইটেড স্টেট, এবং আরো কয়েকটা দেশে ডলার মুদ্রা হিসেবে থাকে। আর আফ্রিকার, বিশেষ করে মধ্য আফ্রিকা, বিশেষ করে মধ্য আফ্রিকার ক্ষেত্রে ফ্রাঙ্ক, ঠিক আছে, তো এটা খুব কম আসে। তো এই তিনটার মাঝখানে যে তিনটা আমরা এতক্ষণ ধরে পড়ি না, এর মাঝে ইউরোটা বেশি আসে। তো তুমি এতক্ষণ ধরে যা পড়ছো, যা পড়ছো, এর বাইরে যা আছে সব হচ্ছে ইউরোপ দাগাইবা, ইউরো দাগাইবা। এছাড়াও তুমি যা পড়ছো এগুলা কি অপশন থেকে বাদ দিতে পারবা না? অপশন থেকে বাদ দিতে পারবা, দেখে তো বুঝবা যে এটা তো অন্য একটা উত্তর ছিল, তো তুমি দেখে বুঝতে পারবা, দেখে বাদ দিয়ে বাকি সবগুলোর মধ্যে ইউরো দাগাই দিবা, ঠিক আছে। ইউরো হচ্ছে মোটামুটি ইউরোপীয় ইউনিয়নের মধ্যে অন্তর্ভুক্ত যে দেশগুলো আছে ম্যাক্সিমামের ক্ষেত্রেই ইউরো হচ্ছে আমাদের থাকে। এবং একটাই আছে দেশ যে দেশটা ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত নয় বা তার মুদ্রার নাম হচ্ছে ইউরো, ঠিক আছে, এটা হচ্ছে সুইজারল্যান্ড। মনে রাখবা যে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত নয় বাট মুদ্রার নাম ইউরো, এটা একটা মাত্র দেশ আছে, নাম হলো সুইজারল্যান্ড, মনে রাখবা সুইজারল্যান্ড, যার মুদ্রা হচ্ছে ইউরো। সো তুমি মোটামুটি এখান থেকেই কমন পেয়ে যাবে বলে আমি আশা করতেছি। তারপরেও যদি ওই ইউরো দিয়ে ইউরো উত্তরওয়ালা যদি অপশন আসে, উত্তর মানে প্রশ্ন যদি আসে, সেক্ষেত্রে তুমি বাকি তিনটা অপশন দেখে বুঝতে পারবা যে এগুলো আসলে অন্য জায়গায় ছিল, তো অপশন বাদ দিয়ে ইউরো আনসার হবে, তেমনি বুঝতে পারবা। তো দেখবা তুমি এইভাবে করে ট্রাই করো, দেখবা তুমি সব প্রশ্ন পারবা। এই হলো মুদ্রা টপিক, ঠিক আছে।